আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সাথে আছি আমি আলী স্যার। তোমাদের হচ্ছে আনন্দ পাঠ থেকে আজকে আমরা কোকিল নামক যে একটি গল্প আছে, খুবই চমৎকার এবং সুন্দর একটি গল্প, সেই গল্প দেখো, সেই গল্প নিয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করব এবং সেই গল্পের গুরুত্বপূর্ণ বিষয়, সেই গল্পের মূল সারাংশ, পুরো গল্পটা আমরা পড়ব এবং সেটার সাথে প্রাসঙ্গিক যা যা আছে সেগুলো দেখব, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখব। তাহলে চলো দেখো যে আমাদের যে গল্পটি সেটা হচ্ছে কোকিল নামক একটি গল্প। আমি হচ্ছে প্রতিটি বিষয় যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো স্যার হচ্ছে এরকম মার্কিং করে দিব। একই সাথে তোমরা হচ্ছে পেন প্যাড নিয়ে বসে যাও, যেগুলো আমি বলবো যে তোমাদের mcq বা পরীক্ষায় আসতে পারে সেগুলো তোমরা সাথে সাথে নোট করে নেবে কিন্তু, ঠিক আছে? চলো তাহলে এই যে কোকিল নামক একটি গল্প আমরা দেখছি, সেই গল্পটি কে লিখেছেন? দেখো হান্স ক্রিশ্চিয়ান অন্ডারসেন, হ্যাঁ আন্ডারসেন নামক একজন লেখক লিখেছেন এবং সেটাকে <clears throat> আমাদের বাংলা ভাষায় অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু নামে একজন বাঙালি লেখক, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে এখানে একটি পাখির ছবি দেখতে পাচ্ছি এবং হচ্ছে এখানে একজন মানুষের ছবি দেখতে পাচ্ছি, হ্যাঁ। তাহলে এইগুলা হচ্ছে কোকিল এবং মানুষ এবং সবকিছু মিলে হচ্ছে আমাদের গল্পের সারাংশটা হচ্ছে এই ছবিতে খুব ভালো করে দেওয়া আছে। চলো দেখি এই ছবি এবং গল্পতে কি আছে মূলত <clears throat> আমরা দেখি, হ্যাঁ। দেখো প্রথমে আছে, শুরুতেই আছে দেখো, শোনো তবে চীন দেশের রাজা একজন চিনাম্যান, তার আগে পিছে ডাইনে বায়ে যত লোক তারাও সব চিনে, হ্যাঁ। রাজার ছিল এক প্রাসাদ, অমন আর পৃথিবীতে হয় না, হ্যাঁ। আচ্ছা, বাগানে ফুটে কত আশ্চর্য ফুল, সবচেয়ে যেগুলো দামি তাদের গলায় রূপোর ঘন্টা বাঁধা, হ্যাঁ। কাছ দিয়ে যদি হেঁটে যাও ঘন্টার শব্দ ফিরে তাকাতেই হবে, বুঝলে? রাজার বাগানে সব ব্যবস্থাই চমৎকার। অর্থাৎ একজন রাজার একটা বাগানের কথা আমরা বলছি, যে বাগানে কি চমৎকার ফুল আছে, অনেক কিছু আছে এবং ঘন্টা আছে, ঘন্টার শব্দ বাজে, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়। বাগানের যে মালিক সে জানে না যে এটার শেষ কোথায়, এত বড় বাগান, ঠিক আছে। যদি কেবল ওই হেঁটে চলো আসবে এক বনের ধারে, কি সুন্দর বন, তাতে মস্ত উঁচু গাছ আর গভীর হ্রদ, হ্যাঁ। আচ্ছা, এই যে হ্রদ, বন সোজা সমুদ্রে চলে গেছে, নীল জলের অতল সমুদ্র আর চকে ঝুঁকে ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে আর থাকে এক কোকিল, ঠিক আছে। এই যে কোকিল আসলো, হ্যাঁ। তো কোকিলের কথা বলছে যে সমুদ্র আছে যেখানে, হ্যাঁ, যে নীল জলের অতল সমুদ্র আর ঝুঁকে পড়া ডালপালার আড়ালে। অর্থাৎ ধরো একটা জঙ্গলের মতো করে আর কি, জঙ্গল না মূলত নদীর পাড়ে হচ্ছে বা সমুদ্রের পাড়ে বিভিন্ন ধরনের ডালপালা থাকে না, এগুলার আড়ালে লুকিয়ে থাকে, মানে গোপন জায়গা বা চিপায়, যদি আমাদের বাসায় বল, চিপায় লুকিয়ে থাকে কি একটা কোকিল। কি মধুর তার গান, এত মধুর যে জেলে মাছ ধরতে এসে হাতের কাজ ফেলে চুপ করে শোনে। কি শুনে? মানে কোকিলের ডাক শোনে আর কি, ঠিক আছে? যখন শেষ রাতে জাল ফেলতে আসে সে শুনে কোকিলের স্বর, ঠিক আছে? আচ্ছা দেখো, নানা দেশ থেকে নানা লোক আসে সেই রাজধানীতে, দেখে বাহ দেয়। হ্যাঁ, আচ্ছা, রাজার প্রাসাদ আর বাগান দেখে তাদের চোখের পলক আর পড়ে না, কিন্তু কোকিলের গান যেই তারা শুনে অমনি বলে ওঠে, আহা, এমন আর হয় না। ঠিক আছে? অর্থাৎ রাজার এত সুন্দর বাগান আছে, সেই বাগান দেখে মানুষে বাহবা দেয়, হ্যাঁ, কিন্তু যখন কোকিলের ডাক শুনে তখন মানুষে বলে যে না, এই কোকিলের মতো আর কোনো কোকিল হয় না, এটা বলছে, ঠিক আছে? দেশে ফিরে এসে তারা কোকিলের গল্প করে, পণ্ডিতেরা বড় বড় পুঁথি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে, বাগান নিয়ে, কিন্তু কোকিলকে কি তারা ভুলতে পারেন? ঠিক আছে? আচ্ছা, সেই এমন এক কোকিল, বিভিন্ন দেশের মানুষরা ওই দেশে যাইয়া কি করে গল্প করে সেই কোকিল নিয়ে, ঠিক আছে? সেই পাখির প্রশংসা হাজার পাতা জুড়ে, আর কবিরা রোদে ঘেরা বনের বুকের সেই আশ্চর্য পাখিকে নিয়ে আশ্চর্য সব কবিতা লিখেন, হ্যাঁ, এত সুন্দর একটি পাখি। পুঁথিগুলো দেখো, পুঁথিগুলো পৃথিবীতে কে না পড়লো, আর চীন রাজার হলেও কয়েকখানা এসে পড়লো বইকে, হ্যাঁ। আচ্ছা, তার সোনার সিংহাসনে বসে বসে তিনি পড়লেন, আরো পড়তে পড়তে পড়লেন, পড়লেন, পড়তে পড়তে কেবলই খুশি হয়ে মাথা নাড়তে লাগলেন। কেবল তার রাজধানীর, তার প্রাসাদের, তার বাগানের এত সব উচ্ছ্বসিত বর্ণনা পড়ে বড় ভালো লাগলো তার। মানে রাজা আর কি, যে অনেকে অনেক বই লিখছে না, সেগুলো পড়ে তার অনেক ভালো লাগছে। কিন্তু সবচেয়ে দেখো নিচে দেওয়া আছে যে সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি, এই অংশটুকু দেখো, হ্যাঁ, সবচেয়ে ভালো হচ্ছে কি কোকিল পাখি, সেখানে স্পষ্ট করে লেখা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো যে রাজার, চীনের যে রাজা আছে তার রাজার যে বাগান সবকিছু নিয়ে মানুষ অনেক লেখালেখি করে, এগুলো রাজা নিজেই পড়ে, এগুলো পড়ে তার খুব ভালো লাগে। কিন্তু যখন কোকিলের কথা তিনি পড়েন সেটা তার কি আরো অনেক বেশি ভালো লাগে। ওকে, রাজা চমকে উঠলেন। এই যে দেখো রাজা চমকে উঠলেন, কোকিল সে কি জিনিস, হ্যাঁ, মানে তিনি কোকিল সম্পর্কে জানতেন না আর কি, ওরকম কোনো পাখি আছে নাকি আমার রাজত্বে, আমার বাগানেও নাকি আছে, আমি তো কখনো শুনিনি, কি কাণ্ড, তার কথা আমি প্রথম জানলাম এসব বই পড়ে। অর্থাৎ রাজার বাগানে একটি কোকিল আছে তিনি নিজেই জানেন না, হ্যাঁ, তিনি বই পড়ে জানতে পারেন যে তার বাগানে কি আছে, একটা কোকিল আছে। রাজা তার প্রধান আমত্যকে ডেকে পাঠালেন। তিনি এতই প্রধান যে তার নিম্নস্থ কেউ যদি কখনো সাহস করে তার সঙ্গে কথা বলতো, তিনি শুধু জবাব দিতেন পি পি। হ্যাঁ, আর তার অবশ্য কোনো মানে হয় না। ধরো কেউ একজনকে জিজ্ঞেস কেউ তাকে জিজ্ঞেস করছে, তিনি কিছু না বলে কি বলতো পি, মানে যেটার কোনো মানে নাই। হ্যাঁ, এইরকম হচ্ছে একজন প্রভাবশালী মানুষ আর কি তিনি। হ্যাঁ, কোকিল বলে এক আশ্চর্য পাখি নাকি এখানে আছে। রাজা বললেন, এরা বলছে আমার এত বড় রাজত্বে সেটাই শ্রেষ্ঠ জিনিস, কই আমি তো তার কথা কখনো শুনিনি। প্রধান আমত্য একটু ভেবে বললেন, রাজসভায় সে এত কখনো উপস্থিত হয়নি, তার তো নামই শুনিনি মহারাজ। হ্যাঁ, অর্থাৎ রাজার যে একজন আমত্য আছে, হ্যাঁ, তিনিও বলতেছে যে হচ্ছে অনেক বেশি ধরো প্রভাবশালী আর কি। হ্যাঁ, তো সেও রাজাকে বলছে যে রাজা আমি তো কখনো এরাকে দেখি নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে রাজা বললেন, আজ সন্ধ্যায় সে আমার সভায় এসে গান করবে, এই আমার আদেশ। যদি সে না আসে তাহলে আজ সন্ধ্যা ভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। অনেক কঠোর হয়ে বলতেছে আর কি। হ্যাঁ, আচ্ছা, চুংপি। আচ্ছা, প্রধান আমত্য বলে উঠলেন, চুংপি আর কি। প্রধান আমত্য তিনি বললেন যে তারপর আবার তিনি উঠানামা করলেন 200 সিঁড়ি দিয়ে। হ্যাঁ, আচ্ছা, খুঁজলেন সব ঘর, সব বারান্দা, আর সভাসদরা ছুটল তার সঙ্গে। হাতির নিচে পড়ে মরতে কারোরই পছন্দ না। হ্যাঁ, সবাইকে বলছে আর কি যে তোমরা কি করো, এনি how হচ্ছে আমার সেই পাখি বা কোকিলকে আজকে তোমরা নিয়ে আসো, না হলে কি তোমাদের সবাইকে হাতের নিচে পড়ে কি করতে হবে, মরতে হবে। হ্যাঁ, তো সেই কথা শুনে সবাই কি করতেছে, সেই পাখিকে খোঁজা শুরু করছে। শেষটায় রান্নাঘরে ছোট একটা মেয়ের সঙ্গে তাদের দেখা হয়। রাজার 500 রাঁধুনির জন্য 500 জি, সেই জিদের মধ্যে সবচেয়ে ছোট সে বলল, কোকিল, আমি তো রোজই শুনি তার গান, আহা সত্যি বড় ভালো লাগে। অর্থাৎ কাজের মেয়ে যাদেরকে আমরা বলি আর কি, হ্যাঁ, এরকম হচ্ছে 500 কাজের মেয়ে আছে, তার মধ্যে সবচেয়ে ছোট একটি মেয়ে আছে। সে বলল কোকিল, মানে তোমরা কি কোকিলকে খুঁজছো? বললো যে হ্যাঁ আমরা কোকিলকে খুঁজছি। তো সে বলছে কোকিল তো আমি প্রতিদিনই ডাক শুনি, তার গান অনেক ভালো, ঠিক আছে। প্রধান আমার তো গম্ভীর সুরে বললেন, আজ সন্ধ্যায় কোকিলের রাজসভায় আসবার কথা, তুমি পারবে আমাদের তার কাছে নিয়ে যেতে? যদি পারো এক্ষুনি তোমাকে রাঁধুনি করে দেব। মানে সে তো জি আর কি, মানে কাজের মেয়ে, বলতেছে তুমি যদি এই কাজ করতে পারো তাহলে তোমাকে কি করবো, তোমাকে আজকে থেকে বাবুর্চি বানিয়ে দেবো, মানে রাঁধুনি বানিয়ে দিব, মানে তোমার প্রমোশন করে দিব আর কি, ঠিক আছে। তাছাড়া মহারাজ যখন ভুজে বসবেন তুমি দরজার ধারে দাঁড়িয়ে দেখবার অনুমতি পাবে। মানে রাজাকে বলতেছে আর কি, মানে ওই মেয়েটাকে বলছে যে তোমাকে অনেক কিছু আমরা দিব, তোমাকে রাজার কাছে নিয়ে যাব, তোমাকে হচ্ছে রাঁধুনি করে দেবো, এগুলা তাকে বলতেছে।
তারপরে দেখো, তখন তারা সবাই মিলে গেল সেই বনে কোকিল যেখানে গান গায়। গেল মন্ত্রী, সেনাপতি, উজির, নাজির, হাকিম, পেশকার সবাই। হ্যাঁ, ওই তো মেয়েটি বলল, শুনুন আপনারা শুনুন, ওই তো সে বসে আছে। মেয়েটি একটা গাছের ঘন ডালের দিকে আঙুল তুলে দেখালো। অনেকক্ষণ উকিঝুঁকি লাফ জাপ মেরে অনেক চেষ্টায় সবাই সেই কালো পাখিকে দেখতে পেল। প্রধান আমত্য বলে উঠলেন, আরে এ আবার একটা পাখি নাকি? মরি মরি কি মরি মরি কি রূপ। হ্যাঁ, সমস্ত দল এই রসিকতায় হেসে উঠল। মানে ওই পাখি দেখার পরে বলতেছে আর কি যে এটা কোনো পাখি হইলো, এ তো মরে মরে যাইতেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, মেয়েটি গলা ছড়িয়ে বলল, কোকিল শুনছো, আমাদের সম্রাট তোমার গান শুনবার ইচ্ছা প্রকাশ করেছেন। নিশ্চয়ই নিশ্চয়ই। কোকিল তক্ষুনি মহা উৎসাহে গান গাইতে আরম্ভ করল। কোকিল ভেবেছিল সম্রাট বুঝি সেখানে উপস্থিত। প্রধান আমত্য গম্ভীর স্বরে বললেন, বেশ গান তোমার কোকিল, আজ রাজপ্রাসাদে সন্ধ্যা উৎসবে তোমাকে আমি নিমন্ত্রণ করছি, সেখানে তুমি গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। রাজসভায় আজ উৎসব সজ্জা, সভার ঠিক মাঝখানে সোনার জন্য সোনার একটা ডালে হীরের পাতা বসানো কোকিল সেখানে বসবে। সভাসদরা বসেছেন সাজের আর অলঙ্কারের ঝিলিক তুলে, আর সেই ছোট ছোট মেয়েটি দরজার আড়ালে। সে এখন রাজরাঁধুনি পদ পেয়েছে, মানে ওই যে কোকিল পেয়ে দিয়ে দিচ্ছে না, এজন্য তাকে কি রাজ রাঁধুনির পদ পেয়েছে, তাকে অনেক বড় পদে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো, সবাই কোকিলের দিকে তাকিয়ে স্বয়ং সম্রাট চোখের ইশারায় তাকে উৎসাহ দিচ্ছেন। আর কোকিল এমন আশ্চর্য গান করলো যে সম্রাটের দুই চোখ জলে ভরে গেল। কি গান গাইছে দেখো, চোখ চাপিয়ে বেয়ে পড়লো গাল দিয়ে, তখন কোকিল গাইল আরো মধুর, আরো তীব্র মধুর স্বরে, তা সোজা বুকের মধ্যে এসে লাগলো। সম্রাট এত খুশি হলেন যে তিনি তাকে তার এক পাটি সোনার চটি গলায় পরাবার জন্যে দিতে চাইলেন। কিন্তু কোকিল বলল, মহারাজ আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারবো না, যথেষ্ট পুরস্কার আমি পেয়েছি। আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে। তিনি ওই মানে পাখিটা হচ্ছে কি আর কোনো পুরস্কার বা কোকিল যে আছে সে আর কিছু চাচ্ছে না, যে আমার সোনা দানা কিছুই লাগবে না মহারাজ, আমি যা দেখছি আপনার চোখে পানি দেখছি, এটা আমার থেকে, আমার এর থেকে বড় কিছু কি আর হতে পারে না। ওকে, তখন থেকে রাজসভাতেই তার বাসা হলো। নিজের সোনার খাঁচায় দিনের মধ্যে দুবার সে বেরোতে পারে, আর রাত্রে একবার। আর তার বেরোবার সময় সঙ্গে থাকে 12 জন চাকর, তাদের প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে ধরা। এরকম বেড়ানোর সুখ কোনো সুখ নেই সত্যি বলতে। অর্থাৎ <clears throat> কি হয়েছে যে এই যে পাখিটাকে কি করা হয়েছে, তাকে অনেক আরাম আয়েসে জীবন দেয়া হয়েছে, কিন্তু কি করা হয়েছে, তার পায়ে বেঁধে দেয়া হয়েছে। হ্যাঁ, এবং সেখানে কয়জন, 12 জন চাকর তাকে, সে যখন বাহিরে যায় 12 জনের সুতা বেঁধে কি তার পায়ে ধরে রেখে থাকে। এখন এইটা তার কাছে কি ভাল লাগতেছে না, এবং এটা তো আসলেই ভালো না। ভাই তুমি ঘুরতে যাবা, তোমার পায়ে রশি বাঁধা থাকবে, এটা কি আমাদের ভালো লাগবে বলো? এরকম আর কি, যে পাখিরও কি এটা ভালো লাগে নাই। একদিন রাজার নামে এলো মস্ত একটা পার্সেল, তার গায়ে বড় বড় অক্ষরে লেখা কোকিল। এক বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো। রাজা বললেন, কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট একটা জিনিস। রাজা বললেন আর কি যে একদিন রাজার নামে এলো মস্ত বড় একটা পার্সেল, তার গায়ে বড় বড় অক্ষরে লেখা কোকিল। এই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো। রাজা বললেন আর কি, মানে রাজা বলছে যে এই পাখি সম্পর্কে একটা বড় একটা বই আসছে, কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট একটা জিনিস, চমৎকার কাজ করা একটা কালের কোকিল, কলের কোকিল। মনে মুক্ত হিরে জহরতে ঝলমলে সত্যিকারের পাখির মতো তার গান। কালের পাখিটায় দম দিয়েছে কি, সে কি অবিকল কোকিলের মতো গাইতে শুরু করবে, আর সঙ্গে সঙ্গে দুলবে তার সোনার উপর কাজ করা লেজ। গলায় তার ছোট্ট ফিতে বাঁধা, তাতে লেখা, জাহাপনার মহামান্বিত সম্রাটের কোকিলের তুলনায় চীন সম্রাটের কোকিল কিছুই নয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এখন এরা দুজন একসঙ্গে গান করুক, রাজা বললেন, কি সে কি চমৎকারই হবে। দুজনে একসঙ্গে গাইলো, কিন্তু বেশি জমল না, কারণ কলের কোকিল গাইল বাধাগত, কলের কোকিল গাইল, কলের কোকিল গাইল বাধাগত, আর সত্যিকারের কোকিল গাইল নিজের খেয়ালে। ঠিক আছে, সত্যিকারের কোকিল গাইল কি নিজের খেয়ালে। অর্থাৎ দেখো যে সত্যিকারের কোকিল এবং কলের কোকিল, মানে বানানো একটা কোকিল আর কি, যেটা আসলে গান গাইতে পারে, কিন্তু কি করলো, কলের কোকিল যেটা সেটা কি গাইলো, বাধা গদ গাইলো, আর সত্যিকারের কোকিল যেটা সেটা কি নিজের খেয়ালে গাইলো। ঠিক আছে, কোকিল বাহক বলল, আমাদের কোকিলের কিছু দোষ নয়, ও বাধা সুরে গান গায়, একেবারে নিখুঁত। তারপর কলের কোকিল একা গাইল, আসলো কোকিলেরই মতো, আসল কোকিলেরই মতোই সে মুগ্ধ করলো। তারপর সে দেখতে দেখতে অনেক ভালো, বাজু বন্ধ হারের মতো ঝলমল করে একবার নয়, দুবার নয়, 32 বার কলের কোকিল সেই একই গন গাইল, তবু ক্লান্ত হলো না। অমাত্যদের আমাত্যদের আবার শুনতেও আপত্তি নেই, কিন্তু সম্রাট বললেন এখন জ্যান্ত কোকিল কিছু গান করুক, কিন্তু কোথায় সে? কখন সে উড়ে গেছে খোলা জানালা দিয়ে, ফিরে গেছে বনের সবুজ বুকে, কেউ লক্ষ্য করেনি।
তারপর অবশ্য কালের কোকিলকে আবার গাইতে হলো। 34 বারের বার একই গদ তারা শুনল। পরের পূর্ণিমার রাজ্যে সব প্রজাকে নিমন্ত্রণ করা হলো এই পাখি দেখতে। সঙ্গীত বিশারদ দেখাবেন, গানও শুনতে হবে তাদের, রাজার হুকুম। গান তারা শুনলো একবার নয়, দুবার নয়, 36 বার। কতবার শুনছে? 36 বার। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসছে যে কতবার সবার সামনে গান গাইছিল। হ্যাঁ, এত খুশি হলো তারা গান শুনে যেন 36 পেয়ালা চা খেয়েছে, এত তারা খুশি হয়েছে আর কি। হ্যাঁ, কেউ বলল আহা, কেউ বলল ওহো, কেউ ঘাড় নাড়ালো, কেউ নাড়ালো মাথা। কিন্তু সেই যে জেলে বনের মধ্যে আসল কোকিলের গান যে শুনেছিল সে বলল মন্দ নয়, কিন্তু যতবার গাইলো একরকমই লাগলো যেন, আর কি যেন একটা নেই মনে হলো। ঠিক আছে, অর্থাৎ যেই জেলে সবসময় প্রকৃত কোকিল, সেই কোকিলের গান শুনতো, সে বললো আর কি যে এটা ভালো লাগছে, কিন্তু হচ্ছে কি কি যেন একটা কম কম লাগতেছে। হ্যাঁ, কথাটা সঙ্গীত বিশারদ শুনে ফেললেন, ভুরু কুঁচকে বললেন, কি নেই বলো তো বাপু? তালে লয়ে সুরে মানে একেবারে নিখুঁত। জেলে বেচারা ঘাবড়ে চুপ করে গেল। আসল কোকিল নির্বাসিত হলো দেশ থেকে, নকল পাখিরা রইল রাজার হালে। সম্রাটের বিছানার পাশে রেশমি বালিশে সে ঘুমোয়, চারদিকে মণিমুক্ত হিরে জহরতের সব উপটৌকন ছড়ানো। উপটৌকন মানে বুঝো, মানে হাদিয়া আর কি। হ্যাঁ, হাদিয়া ছড়ানো, ঠিক আছে, নকল কোকিল যেটা। সঙ্গীত বিশারদ এই নকল পাখি সম্বন্ধে 25খানা মোটা মোটা পুঁথি লিখে ফেললেন। তার লেখা যেমন লম্বা তেমনি গুরু গম্ভীর, চীনে ভাষায় যত শক্ত শক্ত কথা সব আছে তাতে। তবু সবাই বলল যে তারা সবটা পড়েছে এবং পরে বুঝেছে, পাছে কেউ বোকা ভাবে কি কি সঙ্গীত বিশারদ ছটে গিয়ে পাগলা হাতির নিচে তাদের থেতলে মারেন। হ্যাঁ, ওই যে অনেক লম্বা পড়ছে না, এটা মানুষে পড়ে কেউ কেউ হচ্ছে একটু কি বলে আর কি, হ্যাঁ, সবটা পরে কেউ হচ্ছে কেউ বোকা ভাবে, কেউ মনে হয় যে বোকা। তখন সঙ্গীত বিশারদ কি করে তাদেরকে হাতির নিচে তাদের থেতলে মারলো। কাটলো এক বছর এমনি করে। কলের যে পাখির গান, অর্থাৎ নকল যে পাখির গান, সেটার গানের প্রতিটি ছোট ছোট টান সম্রাটের মুখস্থ, তার পরিষদদের মুখস্থ, প্রত্যেকে চীনের মুখস্থ। হ্যাঁ, প্রত্যেক চীনের মুখস্থ হয়ে গেছে, অর্থাৎ যেটা তো সেম গানেই গায়, তাই না, এই জন্য কি সবাই মুখস্থ করে ফেলছে। এর মধ্যে একদিন হলো কি, কলের পাখি গেয়ে চলছে এত ভালো সে আর কখনোই যেন গায়নি। সম্রাট শুনছেন বিছানায় শুয়ে, হঠাৎ পাখিটার ভেতরে একটা শব্দ হলো, গুরুর করে একটা শব্দ হইলো, এই যে গুরুর একটা শব্দ হয়েছে, কি যে একটা ছিঁড়ে গেল। হ্যাঁ, আচ্ছা, সবগুলো চাকা একবার ঘুরে এলো, তারপর গান গেল থেমে। হ্যাঁ, সম্রাট লাফিয়ে উঠলেন, ডেকে পাঠালেন তার দেহ পুরোহিত থেকে, চীন সম্রাটের চিকিৎসকের তাই উপাধি আর কি, মানে দেহ পুরোহিত মানে চীনের যে সম্রাটের হচ্ছে চিকিৎসক মানে ডাক্তার যিনি, তাকে কি বলা হইতো যে দেহ পুরোহিত। হ্যাঁ, কিন্তু তিনি কি করবেন? তারপর ডাকা হলো ঘড়িওয়ালাকে। অনেকে বলা বলি, অনেক খোঁজাখুঁজি, টুকটাক টুকটাক, হ্যাঁ টুকটাক, তারপর টুকটাক পর টুকটাক টুটকার পর, হ্যাঁ টুটকা মানে তো বুঝো অনেক সময় হচ্ছে ওই যে কবিরাজি টাইপের বিষয় আর কি। হ্যাঁ, পাখিটাকে কোনো রকম মেরামত করা গেল, কিন্তু আগের জিনিস আর হলো না। ঘড়িওয়ালা বলে গেল একে যেন খুব সাবধানে নাড়াচাড়া করা হয়, কলকবজা গেছে খারাপ হয়ে, নতুন আর বসানো যাবে না। এরপর থেকে বছরে একবারের বেশি একে গাওয়ানো যাবে না, আর তাও না গাওয়াইলেই ভালো। রাজ্যে হাহাকার পড়ে গেল। হ্যাঁ, এই যে মানে যেটা নকল পাখি ছিল আর কি, যেটা বানানো হয়েছিল, সেই পাখিটা কি অনেকদিন পরে বছরখানেক যাওয়ার পরে কি হয়ে গেল, এটা নষ্ট হয়ে গেল। 5 বছর কেটে গেল এইভাবে। এবার রাজ্যে সত্যিকারের হাহাকার। চীনেরা তাদের সম্রাটকে সত্যি ভালোবাসে, আর এখন শোনা যাচ্ছে সম্রাটের নাকি অসুখ, আর বেশি দিন তিনি বাঁচবেন না। এরই মধ্যে নতুন একজন সম্রাট ঠিক করা হয়ে গেছে, আর প্রজারা রাজপ্রাসাদের বাইরে রাস্তায় দাঁড়িয়ে প্রধান আমত্যের কাছ থেকে খোঁজ নিচ্ছে রাজা কেমন আছেন। প্রধান আমত্য বলছে পি, আর মাথা নাড়ছেন, মানে পি হচ্ছে তার স্বভাব আর কি, এটার কোনো মানে হয় না, এটাই বলে, এর বাইরে কিছু সে বলে না। মস্ত জমকালো বিছানা সম্রাট শুয়ে আছেন, শরীর তার ঠান্ডা, মুখ তার ম্লান। সভাসদের ধারণা তিনি মরে গেছেন। তারা ছুটেছেন নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে, কিন্তু সম্রাট মূলত মরেনি, শক্ত নিঃসাড় হয়ে শুয়ে আছেন জমকালো বিছানায়। ঘরের জানালা খোলা, আকাশ থেকে চাঁদের আলো এসে পড়েছে সম্রাটের উপর আর তার কলের পাখির উপর। অতি কষ্টে সম্রাটের নিঃশ্বাস পড়ছে, কেউ যেন চেপে বসেছে তার বুকের উপরে। চোখ মেলে তিনি তাকালেন, দেখলেন তার বুকের উপর মৃত্যু বসেছে। আহা, কি কি নিদারুণ! হ্যাঁ, তার মাথায় তারই সোনার মুকুট, এক হাতে তারই তলোয়ার, অন্য হাতে তারই ঝকঝকে নিশান। এখন মৃত্যু কিনা তার বুকের উপর বসেছে। অর্থাৎ একজন রাজা, তার কি আছে, তলোয়ার আছে, সবকিছু আছে, কিন্তু কি একই সাথে কি তার মৃত্যু চলে এসেছে। তারপরে কি গান গান সম্রাট বলে উঠলেন, মানে তিনি কি নিয়ে শেষ বয়সে কি গান শুনতে চাচ্ছেন, মানে গান গান বলতেছেন আর কি। কিন্তু পাখিটা চুপ করে দাঁড়িয়ে রইলো, অর্থাৎ ওই যে বানানো পাখি যেটা কলের পাখি, সে কি চুপ করে দাঁড়িয়েছেন। কে দেবে তাকে দম, আর দম না দিলে সে কি গাইবেই বা কি করে। আজ আর হঠাৎ জানালার দিক থেকে বেজে উঠল গান, আশ্চর্য মধুর গান। হ্যাঁ, এ সেই ছোট্ট কোকিল, আসল কোকিল, জানালার বাইরে গাছের ডালে বসে সে গাইছে। সে শুনেছিল সম্রাট ভালো নেই, আর তাই সে এসেছে তাকে শান্তি দিতে, আশা দিতে। গেয়ে চলল সে এমন এক মনে, রক্ত উষ্ণ হয়ে উঠে ঝরে বইল সম্রাটের দুর্বল শরীরে। হ্যাঁ, এমনকি মৃত্যু কান পেতে শুনলো, তারপর বলল, আহা থামন, থেমো না বাছা, থেমো না, তবে আমাকে দাও ওই ঝকঝকে সোনালি তরোয়াল, দাও ওই চোখ ঝলকানো নিশান, দাও এই সম্রাটের মুকুট। অর্থাৎ ওই মৃত্যুসজ্জায় কি হঠাৎ করে জানালার দিক থেকে আসল যে কোকিলটা সে এসে গান শুরু করছে। হ্যাঁ, ওই সময় রাজা যখন গানটা শুনলেন তিনি কি তার শরীরে নতুন করে রক্ত জ্বরে উঠলো। হ্যাঁ, এরকম হয়েছে আর কি, ঠিক আছে। আর মৃত্যু একে একে সব ঐশ্বর্য দিয়ে দিল গান শুনবে বলে, কোকিলের গান আর থামবে না। রাজা বলে উঠলেন, ধন্য কোকিল, তুমি ধন্য, ওদের দেবতার দ্রুত স্বর্গের পাখি, তোকে তো আমি চিনি, তোকেই না আমি আমার রাজত্ব থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তুই তো আজ তাড়িয়ে দিলি মৃত্যুকে আমার হৃদয় থেকে, কি পুরস্কার চাস বল। হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ কোকিল মানে তিনি বলছেন আর কি যে তুই আজকে আমাকে এমন কিছু দিলি, অথচ তুই আমার মৃত্যু, আমার কাছে মৃত্যু দেখে বসেছিল, সেই মৃত্যুকে তুই আমার জীবন থেকে তাড়িয়ে দিলি, অথচ আরো যারা আছে, হ্যাঁ আমরা একটু আগে দেখছিলাম যে রাজার যে আরো সৈন্য সামর্থ্য যারা আছে তারা কি করছে, ভাবছে যে রাজা মরে যাবেন, এরকম রেখে কি নতুন রাজার কাছে তারা চলে গেছে, ঠিক আছে। এবং তার যে নকল যে পাখিটা সেটাও কি, সেটা এখন আর গান গাইতে পারে না। এমন অবস্থায় কি আসল পাখিটা আসলো, যাকে কি করছিল তারা রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিল, ঠিক আছে। তো সেই পাখি এসে রাজাকে কি নতুন করে জীবিত করে তুললো, মানে মৃত্যুকে আমার হৃদয় থেকে তাড়িয়ে দিলি। হ্যাঁ, এই যে দেখো, তুই তো আজ তাড়িয়ে দিলি মৃত্যুকে আমার হৃদয় থেকে। পরে বলছে যে কি পুরস্কার তুই চাস বল। কোকিল বলল, আমি তো পেয়েছি আমার পুরস্কার মহারাজ, প্রথম যেদিন আমি আপনার সামনে গান করি আপনার চোখের জল এসেছিল, তা আমি কখনো বলবো না। যে গান গায় ওর বেশি আর কোনো মনে মুক্ত চায় সে। এখন আপনি ঘুমুন মহারাজ, সুস্থ সবল হয়ে উঠুন, আর আমি আপনাকে গান শোনাই। গাইল কোকিল। শুনতে শুনতে সম্রাট ঘুমিয়ে পড়লেন। সে ঘুম মুছিয়ে দিল তার সকল রোগ, সকল ক্লান্তি। সকালবেলায় আলো জ্বালালো, আলো জানালা দিয়ে তার মুখের উপর এসে পড়লো। তিনি জেগে উঠলেন নতুন স্বাস্থ্য, নতুন উৎসাহ নিয়ে। আমত্ত কি বৃত্ত কেউ তখনও আসেনি, সবাই জানে তিনি আর বেঁচে নেই। কেবল কোকিল তখনও গান করছে তার পাশে বসে। তুমি সব সময় থাকবে আমার সঙ্গে, থাকবে তো? মানে কোকিলকে সম্রাট বলছে আর কি। সম্রাট বললেন, তোমার যেমন খুশি গান গাইবে তুমি, কালের পুতুলটাকে হাজার টুকরো করে আমি ভেঙে ফেলবো। কোকিল বলল, মহারাজ মিছিমিছি ওর উপর রাগ করছেন, যতখানি ওর সাধ্য ও করেছে, এতদিন ওকে রেখেছেন, এখনো রাখুন। আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারবো না, অনুমতি করুন।
যখন ইচ্ছে করবে আমি আসব, এসে সন্ধেবেলায় জানালার ধারে ওই ডালের উপর বসে গান শোনাবো আপনাকে। সে গান শুনে অনেক কথা আপনার মনে পড়বে। যারা সুখী তাদের গান গাইব, যারা দুঃখী তাদের গান গাইব, গাইব চারদিকে লুকোনো ভালো মন্দের গান। আপনার এই ছোট পাখিটি অনেক দূরে দূরে ঘুরে বেড়ায়, গরিব জেলের ঘরে, চাষিদের খেতে, আপনার সবার ঐশ্বর্য থেকে অনেক দূরে থাকা যারা থাকে, যায় তাদের কাছে, জানে তাদের কথা। আপনাকে আমি গান শোনাবো এসে, কিন্তু মহারাজ একটি কথা আমাকে দিতে হবে। যা চাও, মানে সে রাজাকে বলছে আর কি, রাজা বলছে তুমি যা চাও বলো, যা কিছু চাও তুমি। সম্রাট নিজের হাতেই তার রাজ ব্যাস পরে উঠে দাঁড়ালেন। তার সোনার তরোয়াল চেপে ধরলেন বুকের উপর। এই মিনতি আমার, ছোট একটা পাখি এসে আপনাকে সব কথা বলে যায়, একথা কাউকে বলবেন না, তাহলেই সব ভালো রকম চলবে। মানে সে বলছে আর কি যে এই যে আমি আপনাকে সব কিছু বলে যাচ্ছি, এই কথা কি আপনি কাউকে বলবেন না। এইটা হচ্ছে কি রাজার কাছে সে আবদার করছে, আর কিছুই না, ঠিক আছে। এলো বৃত্ত, এলো আমৃত্য মৃত সম্রাটকে দেখতে, এ কি, ওই তো তিনি দাঁড়িয়ে। সম্রাট তাদেরকে দিকে তাকিয়ে বললেন এসো, ঠিক আছে। তিনি কি দাঁড়িয়ে গেলেন এবং তিনি বললেন যে এসো। অর্থাৎ এই গল্পটা তোমরা তো আমরা পড়লাম, যদি তোমরা দেখো যে তোমার হচ্ছে প্রকৃত যে ভালোবাসা, রাজাকে কি এই যে কোকিল পাখিটা, যে পাখি সম্পর্কে অনেক লেখালেখি বইতে আছে, সেই পাখি হচ্ছে কি রাজাকে অনেক বেশি পছন্দ করত এবং সে রাজ্যের সব খোঁজ খবর জানতো, ঠিক আছে। এবং সে যখন সে এখানে আসলো, পরে কি হইলো, একসময় অন্য পাখিকে একটা মানে হচ্ছে কৃত্রিম পাখি আর কি, ঠিক আছে, একটা বানানো পাখিকে নিয়ে আসা হইলো, যেই পাখিটা তাকে গান শোনালো। কিন্তু একটা সময় পরে কি সেই পাখিটা ভেঙে গেল। একটা ধরো আমাদের মোবাইলে গান বাজে না, আগে হচ্ছে রেডিওতে গান বাজতো, ঠিক আছে, এই টাইপের আর কি, হ্যাঁ, একটা গান নিয়ে আসলো। তো একটা সময় পরে যখন শেষের দিকে রাজা মরে যাচ্ছিল, তখন সে সবাই রাজাকে রেখে চলে গেছিল। ওই সময় প্রকৃত যে পাখিটা সে আসলো, এসে রাজাকে গান শোনাইলো এবং বলল যে আমি আপনার কাছে সব সময় আসবো, আপনার রাজ্যের সব কথা আমি আপনাকে বলবো, কিন্তু আমি যে আসি আপনার কাছে সেটা অন্য কাউকে জানাবেন না, ঠিক আছে। তো এই ছিল আমাদের গল্প। এখান থেকে মোরাল অফ the story হচ্ছে যে প্রকৃত ভালোবাসা কখনো কি হয় না, দাম দিয়ে কিনা যায় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে লেখক পরিচিতি আছে।
হ্যাঁ, তারপরে তিনি হচ্ছে যে হান্স ক্রিশ্চিয়ান, হ্যাঁ, তিনি হচ্ছে 1850 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন ডেনমার্কে। হ্যাঁ, তারপরে হচ্ছে বাংলাদেশের যিনি অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু, তিনি হচ্ছে 1908 খ্রিস্টাব্দে কুমিল্লা জেলা জন্মগ্রহণ করছিলেন, ঠিক আছে। তিনি একাধারে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক ছিলেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে কিছু শব্দ আছে, চিনেম্যান মানে চীনদেশীয় লোককে বলা হয়। হ্রদ মানে হচ্ছে চারদিকে স্থল দিয়ে ঘেরা জলাশয়, মানে যেটাকে আমরা লেক বলে, লেক তোমরা চেনো তাই না? অতল, যার তল নেই, ঠিক আছে। রাজধানী তো বুঝো, হ্যাঁ। তারপরে প্রাসাদ আমত, এই কয়েকটা শব্দ অর্থ এখানে আছে। তোমরা হচ্ছে আমি গুরুত্বপূর্ণ কিছু জায়গা হচ্ছে দাগিয়ে রেখেছি, এগুলো তোমরা খুবই মনে রাখো। এবং নিচের দিকে যে তোমাদের এখানে কিছু শব্দ অর্থ আছে এগুলোও তোমরা খুব ভালো করে মনে রাখো, তাহলে ইনশাল্লাহ তোমাদের এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা কি খুব গুরুত্বের সাথে বা মনোযোগ দিয়ে কনফিডেন্টলি উত্তর দিতে পারবা। এই দেখো এই শব্দ অর্থগুলো তোমরা পড়ে নিও। নির্বাসিত উপটোকন মানে উপহার বা হাদিয়ার কথা আমি বলছিলাম, পরিষদ, কলকবজা, হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা আর কি। হ্যাঁ, এখান থেকে খুব একটা বেশি আসবে না, দুই একটা প্রশ্ন আসলে অবশ্যই তোমরা পেরে যাবে, ঠিক আছে। তাহলে আজকে আমরা এ পর্যন্তই থাকলাম, তোমাদের সাথে পরবর্তী ক্লাসে আবারও আলী স্যারে দেখা হবে। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও সেই প্রত্যাশা করি, এবং তোমাদের এর বাহিরেও যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জানাবা, আমি আলী স্যার অথবা অন্য যে কোনো স্যার ম্যাডাম আমরা তোমাদের সেই উত্তরটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে আজকে ভালো থাকো, এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।